Hare Krishna, radhe radhe, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ও রাধারানীর কৃপায় আমার বড়দেরকে প্রণাম এবং ছোট্টদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকের আমার ভিডিও হলো আমার দিদির বাড়িতে কিভাবে উত্থান একাদশী পালন করলো, উত্থান একাদশীর দিন কি কি করলো আমার দিদিভাই, এই নিয়েই আজকের আমার ভিডিও। আর তোমরা প্লিজ জানো সবাই, উত্থান একাদশী মানে একটা কত বড় দিন। সবথেকে বড় একাদশীতে 12 মাসে 12টা একাদশীর মধ্যে সবথেকে বড় একাদশী হলো 4টে, তার মধ্যে একটা একাদশী হচ্ছে উত্থান একাদশী। এই উত্থান একাদশীটা যেহেতু কার্তিক মাসে পড়ে তাই, আর সবাই তো জানো কার্তিক মাস মানে ভগবান শ্রী বিষ্ণুর প্রিয় মাস। কার্তিক মাস হলো ভগবান শ্রী বিষ্ণুর প্রিয় মাস। তাই এই কার্তিক মাসে যারা এই একাদশী উপবাস করে থাকেন বা নির্জলা উপবাস করে থাকো, তাদের জন্য বলছি খুব ভালো। কারণ সবাই তো এই একাদশী নির্জলা উপবাস করতে পারে না। কেউ ফল খেয়ে নেয় বা সাবু পায়েস করে খেয়ে নেয়, সবজি কিছু কিছু খায়। সব সবজি তো কার্তিক মাসে খাওয়া যায় না, দানাওয়ালা সবজি তো খাওয়াই যায় না। তাই যে সবজিগুলো খাওয়া যায় ওই সবজিগুলোর একটা তরকারি বানিয়ে খেয়ে নেয়। তাই আজকে আমার দিদির বাড়িতে নির্জলা উপবাস রেখে আমার দিদি আজকে এই একাদশী পালন করছে। তাই ওই একাদশী দিন কীভাবে পালন করলো এবং এই একাদশীর দিন মা তুলসীকে কীভাবে দীপদান করলো সেটাই আজকে তোমাদের বলবো। চলো বন্ধুরা দেখতে থাকি কেমন করে আমার দিদি ভাই পুজোটা করছে। দেখো বন্ধুরা, প্রথমেই বলি ঘরের মধ্যেই খুব সুন্দর করে ঠাকুর ঘর সাজিয়েছে, সব ফুল দিয়ে সব ঠাকুরগুলোকে ফুলমালা দিয়ে সাজিয়ে নিয়েছে। তারপর এক দেখো থালার মধ্যে 14খানা প্রদীপ দিয়েছে দীপদান করবে বলে। একটা কারোর বাড়িতে একটা প্রদীপ দিয়েও দীপদান করা যায়, আবার কারোর ভালো লাগলে 14খানা প্রদীপও দেয়। 14খানা প্রদীপ সাজিয়ে নিয়েছে। এদিকে প্রদীপ দিয়েছে, ধূপ দিয়েছে, ধুনো দিয়েছে, আর এদিকে সব ফল মিষ্টি সুন্দর করে কেটে সাজিয়ে গুছিয়ে নিয়েছে আমার দিদিভাই। খুব সুন্দর করে পুজোটা করছে। ফলের মধ্যে তোমাদের স্বার্থ মতন ফল রাখবে, যে আমার দিদিভাই এত ফল দিয়েছে বলে তোমাদের দিতে হবে এমন কোনো কথা নেই, তোমরা তোমাদের মতন করে দিও।
এদিকে মা তুলসীর জন্য ও পুজোর জন্য সুন্দর করে একটা আয়সাজ সাজিয়ে নিয়েছে। আমরা আয়সাজে সাধারণত আলতার সিঁদুর দিয়ে থাকি। সব মা দুর্গা পুজোয় সিঁদুর খেলতে গেলে বা আয়সাজের মধ্যেও আলতা সিঁদুর বেশিরভাগ দিয়ে রাখি। এখানে আমার দিদিভাই আয়সাজের মধ্যে সবই দিয়ে রেখেছে, নেল পালিশ থেকে, টিপ থেকে, পাউডার থেকে, তেল থেকে, আয়না, চিরুনি, আলতা, সিঁদুর, সাবান, যা সামগ্রী লাগে সবই দিয়ে রেখেছে, দিয়েছে। খুব ভালো করে আয়সাজটা বানিয়েছে। এদিকে দেখো বন্ধুরা, তুলসী মাতাকে কত সুন্দর করে সাজিয়েছে। একটা ফুলমালা দিয়ে দিয়েছে তুলসী মাতাকে, আর একটা লাল ওড়না দিয়ে দিয়েছে শাড়ি হিসাবে। তুলসী মাতাকে সুন্দর করে সাজিয়েছে। যেহেতু একাদশী মানেই আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান বিষ্ণুর একটা বড় মাহাত্ম্য। একাদশীর মাহাত্ম্য আমরা সবাই বেশি জানি। এই একাদশী দিন যারা নির্জলা উপবাস করে থাকতে পারে তারা তো বলতেই হয় না, তারা বৈকুণ্ঠ ধামে গমন করে, আর এই পৃথিবী লোকে তাদের জন্ম নিতে হয় না। আর একাদশী পালন করলে তাদেরও এরকমই, সবাই তো একাদশী পালন করতে পারে না, কেউ করে, কারো করে না। আবার অনেকের ঘরে মাছ মাংস খেয়ে নেয়, সবাই তো সবটা পারে না। তাই কিন্তু এই একাদশী পালন করলে সহস্র পাপের থেকে মুক্ত পাওয়া যায়। যারা এই একাদশী করে তারা ভালো করেই জানে একাদশীর ফলটা কতটা পাওয়া যায়। তাই বন্ধুরা, তোমরা যারা পারবে একাদশী করো, না পারলে অন্তত ওই একাদশীতে নিরামিষ খেও। আমার দিদির বাড়িতে খুব সুন্দর করে সাজিয়ে একাদশী পালন করছে এবং খুব সুন্দর করে পুজোটাও করছে। আমার দিদি নিজেই পুজো করছে হাতে, নিজের হাতে। দেখো বন্ধুরা, কত সুন্দর করে ভগবানের আসনে সাজিয়েছে, ভগবানগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এবার আমার দিদিভাই পুজো করবে। আর এই কার্তিক মাসে সবাই বাড়ি বাড়ি কিছু পারো না পারো বন্ধুরা, একটুখানি দীপদান করো, তাতে অনেকটা পূর্ণতা লাভ করা যায়। দীপদান করতে এমন কিছু লাগে না, একটা প্রদীপ কারোর বাড়িতে 4টে প্রদীপও করে, 14টা প্রদীপও করে, কারোর বাড়িতে আবার একটা প্রদীপই করে। একটা প্রদীপ নেবে, প্রদীপের মধ্যে ঘি কিংবা তিল তেল কিংবা সর্ষের তেল দেবে না বন্ধুরা, ঘিটা দিলে খুব ভালো হয়। ঘি দিয়েই দীপদান করতে হয়। তুলসী গাছে একটা বোঁটা ভেঙে ওকে শুকনো করে তারপর তুলো জড়িয়ে ওর মধ্যে ঘি দিয়ে দীপদান করো, তাতে অনেকটা পুণ্যতা লাভ পাওয়া যায়। এখানে আমার দিদি বাতি নিয়েছে, যেহেতু প্রদীপ নিয়েছে, প্রদীপের মধ্যে ঘি দিয়ে সলতে দিয়েছে, তাই আর তুলসী আমার গাছে বোঁটা দিয়ে করেনি, এটা দিয়েই দীপদান করবে। সবাই দেখো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমার দিদি বাড়ির পুজোটা কেমন লাগলো তোমরা সবাই জানাবে। আমার দিদি সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে, তারপর পুজো করবে। আমার যেহেতু ছোটো বাচ্চা আছে, আমি এতক্ষণ থাকতে পারিনি, তাই আমি চলে এলাম। পুজো শেষ পর্যন্ত থাকতে পারিনি, যেইটুকু পেরেছি এইটুকু তুলে নিয়ে এসেছি। তোমরা সবাই ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো। Tata, bye bye. Hare Krishna, Radhe Radhe. আর সবাই একসঙ্গে বলো, বেশি বেশি করে বলো, হরে কৃষ্ণ radhe radhe, জয় শ্রীকৃষ্ণ।